এটা হলো অষ্টমীর দিন সন্ধ্যের ভিডিও। আমি গেছিলাম মেজদির বাড়িতে ওই দিন ওদের মানে সন্ধ্যে আরতি দেখার জন্য, কারণ ওদের বাড়িতে হয় দুর্গাপুজো, প্রচুর বড় করে হয় আর অনেকে আসে, পুরো পাড়া জুড়ে সব আত্মীয় স্বজনদের ভরপুর থাকে। আর ওই আমি যখন গেছিলাম তার খানিকক্ষণ পরেই শুরু হয়ে গেছিলো আরতি, অনেক সময় ধরে আরতি হয়েছে। তো অষ্টমীর দিন সকালে আমি অঞ্জলি দিয়েছিলাম, সন্ধেবেলা গেছিলাম দিদির বাড়ি। সবাই মিলে কাসর ঢাক বাজাচ্ছে আর রং মশাল জ্বালছে বাচ্চারা, এর আলাদাই একটা অনুভূতি। আর আমার এই সিম্পল লুকটা কেমন হয়েছে আমাকে জানিও। আর পুজোতে আমি সত্যি কোনো মেকআপ ভিডিও পোস্ট করতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। অনেক বাতাসও হরিলুট হবে। আর ওই দিন ছিল প্রচণ্ড গরম, সেজন্য আমি ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছি। এদিকে দিদি বলছে আমাকে দেখাস না রে, আমাকে একদম বাজে লাগছে, ওকে সবসময় সুন্দরই লাগে। আর এখন মায়ের আরতির একদম শেষ পর্যায়ে, আরতি শেষে হলো হরিলুট, আর সবাই মিলে একসাথে বাতাসা করার আনন্দটাই।